Assalamu Alaikum, সবাইকে welcome করছি। Zara Cooking House এর আজকের আয়োজনে থাকছে পাঁচমিশালী মাছ দিয়ে সবচেয়ে সেরা স্বাদের সহজ দুটি রেসিপি। প্রথমে তৈরি করে দেখাবো দারুণ মজাদার টাকি মাছের ঝাল তরকারি। এই টাকি মাছের ঝাল তরকারিটা খেতে এতটাই টেস্টি এবং এতটাই মজার হয় যে সবাই হাত চেটেপুটে খাবে। আর রান্নাটাও অনেক সিম্পল। যারা ঝাল খেতে ভীষণ পছন্দ করেন তাদের কাছে আজকের টাকি মাছের ঝাল তরকারিটা ভীষণ ভালো লাগবে। আর আরও সহজ করে দেখাবো আলু দিয়ে পাঁচমিশালি মাছের ঝোল তরকারি। আশা করছি আজকের দুটি রেসিপি আপনারা অনেক বেশি এনজয় করবেন। এখানে আমি 1 কেজির মতো পাঁচমিশালি পুকুরের মাছ নিয়েছি। আর এই টাইপের পুকুরের মাছগুলো খেতে যেমন ভীষণ মজার, ঠিক তেমনই এগুলি কাটতেও কিন্তু অনেক কষ্টের। যারা রান্নায় পারদর্শী আছেন তাদের জন্য হয়তো এই মাছটা কোটাটা তেমন একটা ব্যাপার না, আর যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য হয়তো বা একটু কষ্টকর হতে পারে। সব মিলিয়ে এই মাছ কাটতে বা পরিষ্কার করতে একটু সময়ের ব্যাপার, তাই আমি অফ ক্যামেরায় মাছগুলোকে কেটে খুব ভালো করে পরিষ্কার করে নেব। আর এখানে মাছের মধ্যে আছে টাকি মাছ, কই মাছ, সরপুঁটি আর হচ্ছে পুকুরের বাইশ মাছ। তো মাছগুলোকে কাটার পর খুব ভালো করে ডলে আমি পরিষ্কার করে নিয়েছি। চেষ্টা করবেন এভাবে একটু পরিষ্কার করে নেওয়ার জন্য। এখন হচ্ছে 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে মাছগুলোকে আমি মেখে নিব। এতে করে মাছের যে আটালো ভাব আছে সেটা চলে যাবে। তো চেষ্টা করবেন এভাবে একটু লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিতে। চাইলে কিন্তু একটু হলুদের গুঁড়া দিতে পারেন। যদি মাছগুলোকে ডলে পরিষ্কার করা সম্ভব না হয় সেক্ষেত্রে হলুদ আর লবণ দিয়ে কিছু সময় রেস্টে রেখে দিবেন, তাহলে দেখবেন আংশিক মাছগুলো পরিষ্কার হয়ে গেছে। 5 মিনিট পর মাছগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখান থেকে যে টাকি মাছগুলো ছিল সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই টাকি মাছটা দিয়েই আমি ঝাল তরকারিটা রান্না করব। বাকি মাছগুলোকে আমি একটু বড় রেখে কেটেছি। এটা দিয়ে আমি আলুর ঝোল তরকারিটা রান্না করব। এর জন্য আমি হাফ কেজির মতো আলু খোসা ছাড়িয়ে একটু লম্বা লম্বা করে রেখে পাতলা করে কেটে নিয়েছি। আর আপনি যদি আলুর ঝোল তরকারিটা রান্না করতে চান সেক্ষেত্রে একটু পাতলা করে কেটে নেওয়ার ট্রাই করবেন, এতে করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এ পর্যায়ে আমি আলুগুলোকে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো যতক্ষণ না রান্না করছি। প্রথম পর্যায়ে আমরা ঝাল তরকারিটা রান্না করে নিব। এর জন্য চুলায় কড়াই বসিয়ে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল। তেলটাকে সামান্য গরম করে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ আরও কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন, তবে এই টাইপের তরকারিগুলোতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। তো পেঁয়াজটা যখন সামান্য সিদ্ধ হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রসুন কুচি। অবশ্যই এখানে রসুন কুচিটা ব্যবহার করবেন, রসুন বাটা না। রসুন বাটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু রসুনের খুশবুটা বেশি লাগবে। আর নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এখানে রসুন কুচিটা বেশি ব্যবহার করেছি। এই তরকারির মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে রসুন কুচি, অবশ্যই পরিমাণটা বেশি লাগবে।
এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি। আপনারা যে যেভাবে ঝাল খান সেভাবে ঝাল দিবেন। যেহেতু আমি ঝালের তরকারি রান্না করছি তাই ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ি। ব্যাস, এখানে আমি আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না। এই মশলাগুলোকে সামান্য একটু তেলের মধ্যে ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন, না হলে কিন্তু গুঁড়া মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনি যখন কিছু সময় এই মশলাগুলোকে ভাজবেন তখন মরিচের আর রসুনের খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। এই তরকারি রান্না করার ক্ষেত্রে বাড়তি কোনো মশলার প্রয়োজন হয় না। আপনি যদি রসুন আর মরিচটাকে একটু এভাবে ভেজে নেন তাহলে কিন্তু তরকারিটা স্বাদে সেরা হবে। আমি প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আগে থেকে যে টাকি মাছটা কেটে রেখেছিলাম ওটা। এভাবে কিন্তু আপনি কই মাছ, শিং মাছ রান্না করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমার কাছে মনে হয় সবচেয়ে মজার হয় টাকি মাছ, কারণ এই মাছের কাঁটা কম। তাছাড়া পুকুরের এই টাটকা মাছগুলো খেতে কিন্তু এভাবেই ভালো লাগে। একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই মাছটা কতটাই মজার। এখন আলতো হাতে নেড়েচেড়ে কিছু সময় মশলার সাথে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মাছটাকে ভালোভাবে রান্না করার জন্য দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 3 কাপের মতো পানি ব্যবহার করছি, কারণ আমি একটু সামান্য ঝোল রাখবো, ঝোল মাখা মাখা রাখবো। 3 কাপ পানি ব্যবহার করছি। আপনি যদি বেশি বা কম রাখতে চান সেক্ষেত্রে কমিয়ে বাড়িয়ে পানি ব্যবহার করতে পারেন, তবে এই তরকারির মাখা মাখা ঝোলটাই খেতে ভালো লাগবে। আমি প্রায় 10 মিনিট হাই হিটে এই তরকারিটা রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমার তরকারিটা রান্না করা কমপ্লিট। আপনারা চাইলে সামান্য কিছু ধনেপাতা কুচি ব্যবহার করতে পারেন, তবে আমি ধনেপাতা কুচি দিচ্ছি না। আমি এভাবেই তরকারিটা নামিয়ে নিচ্ছি। এবার চলুন আলুর তরকারিটা রান্না করে নিই। তো প্রথমে আমরা 1 চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, যে মাছটা আমরা বড় করে কেটে রেখেছিলাম ওটার উপরে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার মাছগুলোকে খুব সুন্দর করে এই মশলার সাথে মেখে নেব। এখানে আমাদের দ্বিতীয় তরকারি রান্না করার জন্য মাছ আর আলুটা কমপ্লিট। এবার চলুন মূল রান্নায়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্না করার রেগুলার তেল। এখন হচ্ছে মাছগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু কাঁচা মাছটাও রান্না করতে পারেন, আবার এভাবেও ভেজে রান্না করতে পারেন। এক একটা তরকারির এক একটা স্বাদ লাগে। তো আমি যেহেতু প্রথম পর্যায়ে কাঁচা মাছ রান্না করেছি, এখন হচ্ছে দ্বিতীয় তরকারিটা ভেজে রান্না করছি। তবে এই তরকারিটা আমার কাছে মনে হয় কাঁচা রান্না করলেও বেশি খেতে ভালো লাগে। ইনশাআল্লাহ সেই তরকারিটা আপনাদের সাথে শেয়ার করব কাঁচা রান্না করে। তো এ পর্যায়ে আমি মাছগুলো ভাজা শেষ চুলা থেকে তুলে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো মাছ ভেজে চুলা থেকে তুলে নিব।
আর এখানে আমি মাছগুলোকে হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে হয়তো অনেক কড়া লাগছে, বাট এগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। তো এখন সেই ভাজা তেলে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রসুন কুচি। এই তরকারি রান্না করার ক্ষেত্রেও আমি রসুন কুচিটা ব্যবহার করছি, কোনো ধরনের বাটা মশলা বা বাড়তি মশলা ব্যবহার করব না। আমি কম মশলা দিয়েই এই তরকারিটা রান্না করে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ি, 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রাঁধুনি ফিশ মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাছ ভাজার সময় যেহেতু লবণ ব্যবহার করেছি, প্রথম পর্যায়ে কিন্তু লবণটা কমিয়ে দিবেন, প্রয়োজনে খেয়ে দেখবেন লবণ ঠিক আছে কিনা, পরবর্তীতে অ্যাড করতে পারবেন। এখন এগুলোকে 2-1 মিনিট ভেজে নেবেন। ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা তরকারির কালার পাবেন। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে যে আলুটা কুটে রেখেছিলাম ওটা। এখানে আপনি যে কোনো সবজি দিয়ে এই মাছ রান্না করতে পারবেন, তবে আলু দিয়ে কিন্তু ঝোল খেতে ভালো লাগে। তো আমি আলুটাকেও প্রায় 5 মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঝোল। আমি যেহেতু ঝোলের তরকারি রান্না করব সেক্ষেত্রে 5 কাপের মতো পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে এই তরকারিটাকে আমি 10 মিনিট রান্না করে নিব। ফিরে এলাম 10 মিনিট পর। এই পর্যায়ে প্রায় ঝোলের পানিটা কিছুটা কমে গিয়েছে, আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে 2টা ছোট সাইজের টমেটো কিউব করে কাটা। আমি টমেটোটা পরে দিয়েছি, আগে দিয়ে দিলে কিন্তু আলুটা সহজে গলবে না, তাই একটু পরে ব্যবহার করছি। ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি। এখন সামান্য একটু হালকা নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে কাঁচামরিচে। সামান্য কিছু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিয়ে দেওয়ার পর 2 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে আমাদের পাঁচমিশালি মাছ দিয়ে আলুর ঝোল। এখানে আমাদের আলুর তরকারি আর হচ্ছে ঝালের তরকারি দোনোটাই রান্না করা কমপ্লিট। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি একেবারে সহজ করে গ্রামীণভাবে রান্না করে আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। যদি অন্য অন্য রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।